কুচি কুচি, আজকে মাত্র একটা, কালকে আসিল তিনটা।
নেন স্যার, জাল সঙ্গে ধরো
জাল জালের মধ্যে যাচ্ছে।
ধরো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত কয়েকদিন যাবৎ বাড়িতে আসার পর থেকে নিয়ে এ পর্যন্ত যে হারে বৃষ্টি হচ্ছে তাতে মনে হচ্ছে গ্রামে থাকাই অনেক কষ্টকর। বাড়ি থেকে বাইর হওয়া যায় না, আর এমন বৃষ্টি রাত্রেও হয় দিনেও হয়, সারাদিনে কোনো সূর্যের দেখা নেই। এর ভিতরেই আলহামদুলিল্লাহ আমার বাবা এই চায়না জাল দিয়ে মাছ ধরে নিয়ে আসছে। এই মাছগুলো পাঁচমিশালি মাছ, যা আপনারা দেখছেন যে আমার বাবা ছাড়াচ্ছে এবং আমি আছি, আমার ফ্যামিলির লোকও আছে এই জায়গায়। তো আলহামদুলিল্লাহ যে পরিমাণ মাছ পাওয়া গেছে তাতে মোটামুটি একদিন চলার মতো উপযোগী। আমাদের গ্রামে যারাই আছে, যারাই মাছ মারতে পারে বা ধরতে পারে, বাইর হোক, চাইর হোক বা জাল হোক বা চায়না জাল হোক, যেটাতেই ধরতে পারে, মোটামুটি তারা একদিনের মাছ এক রাত্রে ধরার মতো উপযোগী হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ তার ব্যতিক্রম আমাদেরও নয়, আমাদেরও মোটামুটি মাছ এখানে হয়েছে, পাঁচ মিশালি মাছ। এই মাছের ভিতরে রয়েছে কই মাছ, ট্যাংরা মাছ, শিং মাছ, বাং মাছ, টাকি মাছ, যাকে ছাইতান বলা হয় গ্রামের ভাষায়, এবং খলসা, পুঁটি ইত্যাদি এইরকম মাছ রয়েছে। তো আলহামদুলিল্লাহ যে পরিমাণ মাছ পাওয়া গেছে বিগত কয়েকদিনের ভিতরে আজকে বেশি মাছ পাওয়া গেছে, কারণ রাত্রে আজকে অনেক বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি হওয়াতে মাছও মোটামুটি অনেকটা পাওয়া গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনারা যে পরিমাণ মাছ দেখতে পাচ্ছেন, এই মাছ ধরার পিছনেও কিছু কষ্ট রয়েছে। যেমন এই জালগুলো আপনার সুন্দর এক জায়গায়, যে জায়গায় মাছ আছে বা চলাফেরা করে এমন জায়গা দেখে পেতে আসতে হয়। এটা হলো চায়না জাল, যার ভিতরে মাছ ঢুকলে, একবার মাছ ঢুকলে ছোট সাইজ বাদে, একদম জিরো সাইজ বাদে মোটামুটি যে মাছগুলো আটকার মতো, এই মাছগুলো ঢুকলে আর বের হতে পারে না। এই বাইরে হওয়াটা একটু কষ্টকর বা বের হওয়া যায় না, এটা বললেই চলে। চায়না জাল, যাকে গোষ্ঠী মারা, গ্রামের ভাষায় গোষ্ঠী মারা জালও বলা হয়। তো আলহামদুলিল্লাহ যে পরিমাণ মাছ পাওয়া হয়েছে এখানে মোটামুটি আপনাদেরকে বলা হবে কতটুকু মাছ পাওয়া হয়েছে শেষ পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আপনি ভিডিওতে দেখেছেন যে আমার ছেলে মাছ ধরতেছে। তো আমার ছেলে মোটামুটি মাছ ধরতে পারে না। আমরা ঢাকাতে থাকি, ঢাকা থাকার কারণে যে ঢাকাতে যে মাছগুলো হয় এগুলো তো জেতার ভিতরে তাজার ভিতরে আপনার কই বা শিং এই মাছগুলি হয় ছোটোর ভেতরে। আর এই মাছগুলো ধরা আমার ছেলে এরকম ধরতে পারে না, কাদাতে নামতে পারে না। তো আজকে ওকে বলছি যে তুমি মাছ ধরো, আজকে একটি টাকি মাছ ধরে দেখিয়েছে। আলহামদুলিল্লাহ আমার ছেলে সাত বছর রানিং হয়েছে। তো আলহামদুলিল্লাহ যে মাছগুলো পাওয়া হয়েছে মোটামুটি ভালোই পাওয়া হয়েছে। এই মাছগুলো গ্রামের পাঁচ মিশালি মাছ, যা আমাদের গ্রামে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আপনার ধান ক্ষেতগুলো অনেকটাই তল তলিয়ে গিয়েছে, যা কৃষকদের জন্য দুঃখকর। এই মাছ ধরার ক্ষেত্রে অনেক ক্ষেত নষ্ট হয়, ধান ক্ষেত নষ্ট হয়। এই নষ্ট হওয়ার পিছনে মোটামুটি যে হারে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিকে তো আল্লাহকে তো দায় দেওয়া যাবে না, তো বৃষ্টির কারণে অনেকটা এরকম কষ্টকর হয়ে গেছে। আর এমন সুন্দর সুন্দর ট্যাংরা মাছ, কই মাছ দেখলে লোভ কার না লাগে বলেন। দেশীয় মাছ ঢাকা শহর মাছ পাওয়া যায়, কিন্তু এরকম দেশীয় মাছ পাওয়া যায় না। ঢাকা শহর নদীর মাছ সহ বিভিন্ন ফিশারি মাছ পাওয়া যায়, যেগুলোর ভিতরে দেশি মাছ যদিও ঢাকা শহর আসে, কিন্তু আমাদের পর্যন্ত পৌঁছা খুবই দুষ্কর, আমাদের পর্যন্ত নাগালের বাইরে থাকে। যারা জানে চিনে তারাই নিয়ে নেয়, আমাদের পর্যন্ত আসতে আসা যায় না বা আসে না। তো আলহামদুলিল্লাহ এবার আমি কিছু মাছ জড়ো করেছি বা একত্র করেছি ঢাকা নেওয়ার জন্য। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন বা আমার ঢাকাতে আমার পাশে আছেন, আপনাদের দাওয়াত রইল, আসতে পারেন দেশীয় মাছ খাওয়ার জন্য। তো আপনারা এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা আমার ভিডিওগুলো দেখেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন, এবং পেজ থেকে দেখলে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।